মর্নিং মিষ্টি সাহা ব্লকে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়িতে। তো চলো আমরা রেডি সেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 11:20।
বাইরে থেকে খুঁজে নেবো।
তো ওই যে মা রেডি, কই দেখি এদিকে আসো। এই যে আমার মা রেডি হয়ে গেছে, আমার মেয়েও রেডি।
ফটো তোল, ফটো তোল।
ফটো তো তুলবো, তুলবো পরে তুলবো,
অর্ধেক অর্ধেক দেখাচ্ছিস কেন? ঠিক করে দেখা।
এটা তো ভিডিও।
ওই তো অর্ধেক অর্ধেক।
তো চলো এই দেখো ফুল রেডি,
চল।
তো ফুল লুক আছে। তো এখন আমিও রেডি হয়ে গেছি, পুরো রেডি। এইবারে এটা বন্ধ করে দিই।
দরজার এটা হয়ে গেছে আবার।
দিয়েছিস, ঠিক দিয়েছিস?
হ্যাঁ ছিটকিনি দিয়ে দিচ্ছি। চলো আমাদের যে পুরো রেডি হয়ে গেছে, সব কিছু নিয়ে নিয়েছ? তোর হেয়ার ব্যান্ড নিতে লাগবে না? দরকার নেই,
ক্লিপ নিয়েছি তো।
ক্লিপ নিয়েছি, চলো অত সব না দরকার নেই।
ক্লিপ নিয়ে নিয়েছো, ঠিক আছে, আর দরকার নেই, চলো হয়ে গেছে।
দেখ নাও ক্লিপ, এই ক্লিপটা লাগবে,
না আমার মোবাইলটা তো, আমার মোবাইল আমার হাতে, আমি আবার বলছি আমার মোবাইল
আমার মোবাইল নিয়ে নিয়েছি আমি।
নিয়ে নিয়েছো?
এই ক্লিপটা লাগবে।
না আমি ঢুকিয়ে নিয়েছি আমার ক্লিপ।
চল আসছে।
চলো
তুই তো গাঁদা ফুল
চল তোরা বাইরে যা। আমি আচ্ছা
চলো।
এই মাটি
আচ্ছা।
তো আমরা টোটোতে উঠে গেছি।
মানে ওই নতুন মেট্রোতে যাবো।
এই যে, হ্যাঁ
হ্যাঁ মানে তার মানে ওই নতুন মেট্রোতে যাবো
হ্যাঁ নতুন মেট্রোতেই যাবো। তো চলো আমি রেডি ফেডি হয়ে গেছি, আমরা বেরিয়েও গেছি।
যেটা আগে দেখেছিলি,
আর কি আওয়াজ হচ্ছে, রাস্তা তো বুঝতেই পারছো প্রচন্ড আওয়াজ। চলো একেবারে দমদমে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আমরা চলে এসেছি মেট্রোতে দমদমে। তো এই যে মা বসে পড়েছে, আর এদিকে মেট্রো ট্রেন আছে, তা এটা খুব ভিড় বলে আমরা আর উঠলাম না। কিছু কেমন লাগছে তোমার এসে? ভালো। চলো আমরা গিয়ে পৌঁছাই টালিগঞ্জে, তারপর তোমাদের সাথে দেখা হবে। তা তোমার কেমন লাগছে এতদিন পর একটু ঘুরতে বেরিয়েছ? চলো ভিডিওর সাথে থেকো। তো আমরা টালিগঞ্জে নেমে গেছি, এখন আমরা হচ্ছি টালিগঞ্জের অটো। যাবো কোথায়? মিশন, মিশন
ভুলে গেলি?
ভুলে গেছি। এই অটো চলে যাচ্ছে।
যাবেন না, লাভ মেরে পালিয়ে যাবে। কেন?
তো বাবা আমার ভয় লেগে গেছে যে অটো কেন চলে যাচ্ছে।
মিশন ওকে জিজ্ঞেস করলি
মিশনে, মিশন তো ঠিক আছে, মিশনে যাবো, ওখান থেকে আবার
কত করে ভাড়া?
কত টাকা করে?
হ্যাঁ।
ওখান থেকে আর।
তো এই যে আমার বান্ধবীর বাড়ি এসেছি, আর এই যে গোপাল, ছোট্ট গোপাল, এই দেখো সাজিয়েছে। আর এই যে
একটাই ঘর, একটাই ঘর, একটাই খাট, নিচে নিচে সব জিনিস বা শোয়ও নিচে।
হ্যাঁ, একটাই খাট সব। আমাদের ঈদকে আতুর অবস্থাতে খাটের তলায় নিয়ে শুয়ে তো মানুষ করলাম।
তাহলে
আমরা পড়াশোনা করতাম পরীক্ষার সময় খাটের তলায় টুনি বাল্ব জ্বালিয়ে।
এই যে রান্না বান্না হচ্ছে। আর আমাদের
ম্যাডাম রান্নার কুক, এটা রান্নার কুক।
ম্যাডাম রান্না বান্না করছে, হাঁপিয়ে গেছে।
বাবা এটা গরম, নিতেও পারছি না, এখানেই রাখবো একটু।
এটা কোথায় রাখছো?
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে। এইভাবে জল কেন?
তুই ঢেলেছিস
ওই নেতাটাতে ভালো করে মুছে দে তো, জল এরকম হচ্ছে।
এখানে রান্না বান্না হচ্ছে সব,
এক্ষুনি আমি মুছলাম, আবার হয়ে গেছে।
সাজানো কমপ্লিট হলো।
আমি তাহলে বেরিয়ে যাচ্ছি।
পুরো সাজিয়েছো তোমরা?
দেখ
কমপ্লিট। আর এইদিকে দেখো ঠাকুরের সব ভোগ টোগ এখানে সব রেখেছে,
দাঁড়াও, সবাই একটু সাইড দাও তো, দাদারা ঢুকে আসো। হ্যাঁ আসুন।
সব সাজিয়েছে।
শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর নাম শতনাম নারায়ণের প্রণাম। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো।
তুই ভিডিও কর না মা।
পাপহং পাপমাহাং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষম সর্বপাপহর হরি। শ্রীকৃষ্ণ প্রণাম।
সবাই যেন ওঠে ঘুরে ঘুরে।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ আশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো।
হ্যাঁ আমি বসবো? ও দিদাকে আস্তে আস্তে একটু নিয়ে আয় না, বলে এসে একটু বসো, বাথরুম পেলে এখানে যাবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
শরীরটা খারাপ, এসব তো ওরকমই করে এসে।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর শ্রী কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর।
এসো কি আগে পয়সা দিয়ে যা, খুচরো পয়সা দেওয়া হয়নি।
জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি।
বেরিয়ে গেছে আমি বলছি দেখছো অসুবিধা হচ্ছে, কোথা থেকে দেবো?
ব্যাগে দেখ খুচরো 10 টাকা 11 টাকা যা হয় এখন দে।
হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রায়।
না ভজিনু রাধা কৃষ্ণ চরণাবৃন্দে, কৃষ্ণ ভজিবার তারে সংসারে আইনু মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
গোপালটা যেন ভালো ওঠে।
তুমি ইয়ে করছো?
উঠছে?
আমি ভুলভাল যদি পড়ি ওটা, না না, ভুলভাল উঠলে কিন্তু পুরো পিওর অনেক বানান ভুল হচ্ছে।
না না, কিচ্ছু হবে না, করো না। না না, ও তো কিচ্ছু, ও হতে পারে, একটুও তো হতে পারে না।
ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষ বাসা করে।
এ নাও, দেখো এখানে কত আছে, আমি নিয়ে এসেছি, দেখো।
যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণে পুষ্পবৃষ্টি করে।
ওটা ফেসবুকে যাবে, হ্যাঁ, ভিডিওটা করো, ফেসবুকে যাবে।
বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আইলে কৃষ্ণ দিনে দিনে বাড়ে।
ফেসবুকে আমার ইউটিউবে যাবে।
শ্রীনন্দন রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাদন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রহ্মবালক ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই।
মা লক্ষ্মীর পাশে
শ্রীদাস রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতে গোপিনী। কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুঞ্জা রাখিল নাম পতিত পাবন হরি। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। কৃষ্ণ নাম রাখে সর্ববেত্তা রাখে নাম দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর। সুরলোক রাখে নাম অখিলের সার। নিভে দিবুক না, দরজা ভেজাবে কেন?
না না, দরজাটা ভেজে দেখি একটু আরতিটা করে নি।
পুজোর সময় করে না।
একটু ফাঁকা, হ্যাঁ ওরকম থাকলেই হবে।
পূজা সবাইকে দিয়ে আয়।
নিবেই যাচ্ছে।
নিভেই যাচ্ছে।
হাওয়া দিচ্ছে না,
এ পুকু,
ওই তো একটু পিছনে
এই ঘরে আসতে বল,
এদিকে এদিকে
দিয়ে দে।
এই ঘরে আসতে
চলে আয়, চলে আয়, চলে আয়।
এই যে ঘরে আয়। এ পূজা, পূজা নিয়ে যা।
ওদিকে গেলে নিভে যাবে।
ওইদিকে গেলেই নিভে যাবে।
পূজা আলগা করে নিয়ে মাসি রাখির মাথায় ওদের দে তো, সব আলগা করে নিয়ে নিয়ে।
হ্যাঁ, আমি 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 সব নিভে যাচ্ছে কিন্তু।
সবার মাথায় দিয়ে দাও আস্তে আস্তে।
ওই পিউর মাথায় দে, পিউর মাথায় দে।
না, আমাদের নিতে নেই।
হ্যাঁ,
নিলে কিছু হয় না।
তাড়াতাড়ি আয়, নিভে যাচ্ছে।
নিভে যাচ্ছে, তাড়াতাড়ি যা।
বেশি কথা বল।
না পূজার মাথায় টানো।
আমি আর ঘুমোতে পারি না, ওই গোপাল আমার পিছনে পিছনে চলে এসেছে।
আস্তে আস্তে। পুজোর সময় বসিস না কেন? একটু টান, দড়ি টান।
রাতে আমি মানে এক বছর রাতে ঘুমোতে দেয় না।
হয়েছে হয়েছে, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে গো। হ্যাঁ আর
তারপরে আমি বলছি আমি তোমাকে নিয়ম করে খেতে দেবো না, আমার
এমন জায়গা, মানে ভিডিও করা খুব মুশকিল।
আস্তে আস্তে দু হাতে ধরো, দু হাতে, এক হাতে না।
মানে আমাকে তিন বেলা খেতে দিতে হবে।
কি টানছিস রে, কপাল উল্টে যাবে।
আরে উল্টাবে না।
আস্তে আস্তে টানো, আস্তে আস্তে।
তারপরে ওই সেই থেকে আমার জন্মাষ্টমী চলে। আমার
ঠিক আছে। খাওয়া দাওয়া করছে।
একটা তার ইয়ে হয়ে গেছে, পুরো কালো কালো হয়ে গেছিল।
লঙ্কাটা ওকে খাওয়াতে পারতিস।
আমি হলাম তো লঙ্কা।
কেন লঙ্কা আমায় খাওয়াবে কেন?
বার্থডে গিফট লঙ্কা।
বার্থডে গিফট লঙ্কা। চ তোকে ফুচকা খাওয়াতে নিয়ে যাই, ঝাল ঝাল। খেয়ে নে। আর মাফ কর না ভাই।
চল। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট, তার সাথে নিয়েও যাচ্ছে ব্যাগে করে। তো চলো আমরা বাড়ি যাই সবাই।
এইখানে সিঁড়ি করা হবে।
আর এই যে গোপাল, এই যে গোপাল, গোপালকে বলি টাটা বাই বাই, আবার দেখা হবে। এই যে আমরা বাড়ি যাচ্ছি,
একটু এই আন্টিদের একটু এগিয়ে দিয়ে না ওই মিশনে।
চলো আমরা বাড়ি যাচ্ছি, তো আবার দেখা হবে।
এই তো ওই মুখটা খালি ছেড়ে দিয়ে ওইটুকু যেতে পারবে তারপরে।
তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।
এই তো বেরোচ্ছে।